সশস্ত্র বাহিনীর সাবেক সদস্যদের সমাবেশ, ভারতের সঙ্গে পররাষ্ট্রনীতি হবে সমতার ভিত্তিতে। ভিন্ন একটি বিষয় নিয়ে অনেকদিন পর আবার সেই সাবেক সেনা কর্মকর্তা বা সশস্ত্র বাহিনীর কর্মকর্তারা বা সদস্যরা রাস্তায় নামলেন। এর আগে জুলাই আগস্ট বিপ্লবের সময় তাদের ঐতিহাসিক ভূমিকা ছিল। তাদের ভূমিকার কারণে সেনাবাহিনীর ভূমিকা পর্যন্ত পরিবর্তন হয়ে গিয়েছিল এবং প্রভাব ফেলেছিল বলা যায়। শেষ পর্যন্ত গণ অভ্যুত্থানের পক্ষেই সামরিক বাহিনীর অবস্থান ছিল, বা ওই সময় যে বিপর্যয়কর পরিস্থিতি ছিল সেই পরিস্থিতিকে তারা কিন্তু রুখে দিয়েছিল সেনাবাহিনী হস্তক্ষেপের কারণে। আজকে আবার ভিন্ন একটি অবস্থায় তারা রাস্তায় নেমেছে এবং আপনারা জানেন যে বাংলাদেশ চাপের মধ্যে আছে এই মুহূর্তে। ভারতের ভেতর থেকে উগ্রপন্থীরা যেভাবে বাংলাদেশ বিরোধী বক্তব্য দিচ্ছে, বাংলাদেশের সংখ্যালঘুদের বিষয় নিয়ে যে ধরনের মিথ্যা তথ্য প্রচার করছে আন্তর্জাতিক অঙ্গনে, সেটা নিয়ে একটা তোলপাড় অবস্থা। আগরতলার মিশনে হামলা করা, তারপরে চিকিৎসা বন্ধ করে দেয়া, নানা রকম পরিস্থিতি তৈরি হচ্ছে। সেই পরিস্থিতির বিরুদ্ধে তারা আজকে ঐক্যবদ্ধ হয়েছে এবং সমাবেশ করেছে এবং তারপরে মিছিলও করেছে। খবরে বলা হচ্ছে, ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলায় বাংলাদেশ মিশনে হামলার ঘটনা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি। এমন পরিস্থিতিতে রাজনৈতিক বিভাজন, ধর্ম, দল ও মতের ঊর্ধ্বে উঠে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করতে হবে। দেশের তরুণ প্রজন্ম এবং ছাত্র জনতাকেও অগ্রণী ভূমিকা পালন করতে হবে। পাশাপাশি ভারত প্রশ্নে নতজানু পররাষ্ট্রনীতির বদলে সমতার ভিত্তিতে পররাষ্ট্রনীতি নির্ধারণ করতে হবে। শনিবার সকালে রাজধানীর মহাখালীতে রাওয়া ক্লাবের সামনে জাতীয় ঐক্য ও সংহতি পরিষদের ব্যানারে আয়োজিত সমাবেশে কথা বলেন সশস্ত্র বাহিনীর সাবেক কর্মকর্তারা। কর্নেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আহসানুল্লাহ ছিলেন এই সমাবেশের আহ্বায়ক। এই সমাবেশে কয়েকশো নারী পুরুষ অংশ নেন। তারা সমাবেশ শেষে রাওয়া ক্লাব থেকে মিছিল নিয়ে মূল সড়ক ধরে বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর গেট পেরিয়ে সেনাবাহিনীর স্টাফ কোয়ার্টার পর্যন্ত যান। সেখান থেকে আবার মিছিল নিয়ে রাওয়া ক্লাবের সামনে এসে শেষ করেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত লুৎফুল হক। মোহাম্মদ আহসানুল্লাহ সমাবেশে বলেন, নতজানু পররাষ্ট্রনীতিকে কোনো অবস্থায় আশ্রয় প্রশ্রয় দেওয়া যাবে না। আর কোনো নতজানু পররাষ্ট্রনীতি নয়, সাম্যতার ভিত্তিতে পররাষ্ট্রনীতি গ্রহণ করতে হবে। ভারতের জনগণের সঙ্গে এদেশের মানুষের কোনো শত্রুতা নেই, তারা এই দেশের মানুষের বন্ধু। কিন্তু ভারতের গেরুয়া পোশাকধারী হিন্দু আধিপত্যবাদকে কোনোভাবেই এদেশের আশ্রয় প্রশ্রয় দেওয়া হবে না। এদেশের মানুষ যুগ যুগ ধরে সম্প্রীতির সঙ্গে বসবাস করেন উল্লেখ করে আহসানুল্লাহ বলেন, হজরত শাহজালাল, হজরত শাহ মখদুম, অতীশ দীপঙ্কর, শ্রী চৈতন্য, অনুকূল ঠাকুর, লোকনাথ ব্রহ্মচারী প্রমুখের আবাসভূমি এই বাংলাদেশ। আমরা যুগ যুগ ধরে এই শ্যামল ভূমিতে সম্প্রীতির সঙ্গে বসবাস করে আসছি, কিন্তু অতি উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি সম্প্রতি বাংলাদেশের লেডি ফেরাউন পালিয়ে যাওয়ার পর থেকে ভারতের হিন্দু নেতৃত্বের শ্যেন দৃষ্টি পড়েছে আমাদের দিকে। তাদের ইদানিংকালের কর্মকাণ্ড এটা সুস্পষ্ট। দর্শক, বুঝতে পারছেন কথার যেই বক্তব্যগুলো পরিষ্কার যে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পরেই ভারত এই পরিস্থিতি তৈরি করছে, কেননা তারা একমাত্র মনে করে বাংলাদেশের তাদের জন্য এক বন্ধু দল হচ্ছে আওয়ামী লীগ এবং তার নেতা হচ্ছেন শেখ হাসিনা। সুতরাং হাসিনা এবং আওয়ামী লীগের পতনের পর থেকে ভারত মাথা খারাপ হয়ে গেছে এবং হিন্দু ইস্যু নিয়ে মিথ্যা তথ্যের উপর ভিত্তি করে তারা একটা পরিস্থিতি তৈরি করছে, বাংলাদেশকে চাপের মধ্যে ফেলছে। তার বিরুদ্ধে এই সশস্ত্র বাহিনীর সাবেক কর্মকর্তারা রুখে দাঁড়ালেন বা প্রতিজ্ঞাবদ্ধ হলেন যে তারা এই পরিস্থিতি কোনোভাবেই বরদাস্ত করবে না। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।